আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর তিন নম্বর পর্ব আজকে দেখব। পঁচিশ পৃষ্ঠার অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। এছাড়া চব্বিশ পৃষ্ঠায় কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে, প্রথমে আমরা সেগুলোর সমাধান দেখব। গত ক্লাসে আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখেছিলাম। বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বর, ইমানের মৌলিক বিষয় কয়টি? ইমানের মৌলিক বিষয় সাতটি। দুই, নিফাকের ফলে সমাজে সৃষ্টি হয় কি? অশান্তি, ঝগড়া বিবাদ নাকি মতৈক্য? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, অশান্তি এবং ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। সানিয়াত একটি অফিসে চাকরি করেন, তিনি সঠিক সময় অফিসে আসেন এবং তার উপর অর্পিত সকল দায়িত্ব যথাযথভাবে পালন করেন। তিনি কোনো অন্যায় এবং অনৈতিক কাজ করেন না। তিনি দুনিয়াকে সব কিছু বলে মনে করেন না। তিন, সানিয়াতের কর্মকাণ্ডের পেছনে কোন বিশ্বাসটি কাজ করেছে? আকাইতে আখিরাতে বিশ্বাস। চার, সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে কি? প্রশংসা, জান্নাত, নবী শাফাত। সবগুলোই সঠিক, মানে ঘ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এই পর্যায়ে এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব, পঁচিশ পৃষ্ঠায় রয়েছে। উদ্দীপকটা পড়ি। জায়েদ ও নয়ন সহপাঠী। জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদির, পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে সেটা স্বীকার করে। সে তার বিশ্বাস অনুসারে আমল করতে যথাসম্ভব চেষ্টা করে। অন্যদিকে নয়ন জায়েদের সাথে থাকাকালীন সালাত আদায় করে, ইমানদার সুলভ আচরণ করে, কিন্তু তার ভিন্ন ধর্মাবলম্বী বন্ধুদের সাথে থাকাকালীন তাদেরকে বলে, আমি তোদের ধর্মকে বিশ্বাস করি, জায়েদের সাথে সালাত আদায় করি ওকে খুশি করার জন্য। তবে সে এটাও ভাবে যে এজন্য তার কঠোর শাস্তি হতে পারে। এর উদ্দীপকের আলোকে এখন আমাদের এই চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। ক নাম্বার, তাকদির অর্থ কী? তাকদির অর্থ হচ্ছে ভাগ্য। খ নাম্বার, ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে তাদের অস্তিত্ব, বিশেষত্ব ও কার্যক্রমে বিশ্বাস করা কি বোঝায়? ফেরেশতারা নূরের তৈরি। আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তারা সবসময় আল্লাহর জিকির ও তাসবিহ পাঠ করেন। তারা আল্লাহর আদেশ অনুযায়ী বিভিন্ন কাজে নিয়োজিত। ফেরেশতাগণ পুরুষও নন, নারীও নন। অগণিত সংখ্যক এই বিশেষ সৃষ্টির কোনো আহার নিদ্রার প্রয়োজন হয় না। এই বিষয়সমূহে বিশ্বাস স্থাপন করা কি বলা হয় ফেরেশতাদের প্রতি বিশ্বাস। গ নম্বর, জায়েদের কর্মকাণ্ডকে কি হিসেবে আখ্যায়িত করা যায় ব্যাখ্যা করো। জায়েদের কর্মকাণ্ডকে মুমিনের কাজ হিসেবে আখ্যায়িত করা যায়। ইমান শব্দের অর্থ বিশ্বাস। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ইমান বলা হয়। যিনি ইমান আনেন তিনিই মুমিন। প্রকৃত অর্থে যিনি আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, তাকদির ইত্যাদি বিষয় আন্তরিকভাবে বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করেন তিনি হচ্ছেন মুমিন। জায়েদের কাজে এই বৈশিষ্ট্যই প্রকাশিত হয়েছে।
জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদির, পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুযায়ী আমল করারও চেষ্টা করে। এ ধরনের কাজ মুমিনরাই করে থাকেন, কারণ ইমানের তিনটি দিক রয়েছে: অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং সে অনুযায়ী আমল করা। কেউ যদি শুধু অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার না করে তবে সে ইমানদার নয়। আবার কেউ শুধু অন্তরে বিশ্বাস ও মুখে স্বীকার করেও মুমিন হতে পারবে না। অর্থাৎ এই তিনটি বিষয়ের যে কোনো একটি ছাড়া মুমিন হওয়া যায় না। জায়েদের কাজে ইমানের তিনটি বিষয়ে উপস্থিত থাকায় তার কাজ পরিপূর্ণভাবে ইমানদার সুলভ। ঘ, নয়নের কর্মকাণ্ডের পরিণতি নিশ্চয়ই খারাপ বক্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। নয়নের কাজের পরিণতি নিশ্চয়ই খারাপ মন্তব্যটি সঠিক। মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যারা এরূপ করে তাদেরকে মুনাফিক বলা হয়। নিফাক একটি মারাত্মক পাপ। এটি নৈতিকতা ও মানবিকতার বিপরীত কাজ। এই বিষয়টি নয়নের কাছে নয়নের কাজে প্রতিফলিত হয়েছে, যা মানুষের জন্য মারাত্মক পরিণাম বয়ে আনে। নয়নের মধ্যে দ্বিমুখী আচরণ দেখা যায়। সে ইমানদারদের সাথে থেকে সালাত আদায় করে, আবার অন্য ধর্মাবলম্বীদের সাথে মিশে তাদের ধর্মে বিশ্বাসের কথা বলে। অর্থাৎ সে মুমিনদের সাথে মিশে এবং কাফিরদের সাথেও হাত মেলায়। তার এই নিফাকি আচরণ মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। নিফাক খুবই জঘন্যতম পাপ। এর ফলে মানুষ অন্যায় এবং অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ে। নিফাকের ফলে মানব সমাজে মারামারি, হানাহানি ও অশান্তি সৃষ্টি হয়। মুনাফিকরা ইসলামের চরম শত্রু। তারা বন্ধু বেশে মুসলমানদের বড় ধরনের ক্ষতি সাধন করে। এ কারণে দুনিয়াতে মুনাফিকরা ঘৃণিত ও নিন্দিত হয় এবং আখিরাতেও তাদের জন্য কঠোর আযাব অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সূরা আন-নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। উপরে আলোচনা থেকে বোঝা যায় যে নয়নের কাজ তথা মুনাফিকের পরিণাম অত্যন্ত ভয়াবহ। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দুই নাম্বার যে সৃজনশীল প্রশ্ন আছে এটা সমাধান তোমাদের করে দেব, ঠিক আছে? এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর পৃষ্ঠা পঁচিশের এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।